শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রের খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গিয়েছি। কিভাবে কোন অধ্যায়গুলো থেকে কোন প্রশ্নগুলো গুরুত্বের সাথে পড়বা সেগুলো নিয়ে একটু আলোচনা করব। চলো আমরা প্রথম অধ্যায়টা নিয়ে আলোচনা করি, দ্বিতীয় পত্রের ব্রিটিশ ভারতে প্রতিনিধিত্বশীল সরকারের বিকাশ। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন আসলে কোনগুলো হতে পারে সেটা আমরা এখানে সাজিয়েছি। খেয়াল করো যে খেয়াল করো যেমন ভারতীয় জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল, একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এই ধরনের প্রশ্ন জ্ঞানমূলক এসে থাকে আঠারোশো পঁচাশি সালে। তারপর দেখো এই যে দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা, very very important, Mohammad Ali Jinnah. এখন এই প্রশ্ন প্রায়ই আসে যে দ্বৈত শাসন কি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্বৈত শাসন কি, এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের আগামী তিরিশ তারিখের পরীক্ষার জন্য। এই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই একটু করে দেখে যাবে। দেখো সতেরোশো পঁয়ষট্টি সালে বাংলা শাসনের জন্য ক্ষমতা ও দায়িত্ব ভাগাভাগি করে রবার্ট ক্লাইভ দুইজনের যে অভিনব শাসন পদ্ধতির প্রবর্তন করেন তাকেই দ্বৈত শাসন বলে। তো এই দ্বৈত শাসন, এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট। খেয়াল করো বঙ্গভঙ্গ কি, এটাও খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গকে বিভাজন করাই, বঙ্গভঙ্গকে না, এই প্রশ্নটা একটু ভুল আসছে, একটু ক্লিয়ার করে নাও। দেখো উনিশশো পাঁচ সালে বঙ্গপ্রদেশকে, বঙ্গপ্রদেশকে, ঠিক আছে, বঙ্গপ্রদেশ, এই বিশাল বঙ্গপ্রদেশকে বিভাজন করাই হলো বঙ্গভঙ্গ। একইভাবে আহ ভারতীয় জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়, একবার আসছে, এটা আবার চলে আসছে, একটু দেখে নিবা। তারপরে দেখো যে এখানে প্রাদেশিক স্বায়ত্ত শাসন কাকে বলে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। মুসলিম লীগ কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল, নিখিল ভারত মুসলিম লীগ, খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো, ঠিক আছে। তো এই দেখো এখানে প্রায় আহ একদম পরীক্ষায় আসার মতো, জাস্ট পরীক্ষার আগে একটু একটু করে চোখ বুলিয়ে যাবা কোশ্চেন গুলো, একটু একটু করে চোখ বুলিয়ে যাবা, এগুলা থেকেই দেখবা যে hundred percent common, hundred percent common পাবা। এই একচল্লিশটা চল্লিশটা প্রশ্ন একটু চোখ বুলাই গেলেই হবে। তুমি তো পড়াশোনা করেছো সারা বছর, জানো কোনটা কি, জাস্ট একটু রিভিশন দেওয়ার জন্য এই সাজেশন মূলক প্রশ্নগুলো এগুলো একটু দেখে নিবা। এখন আসো এই দ্বিতীয় অধ্যায় পাকিস্তান থেকে বাংলাদেশ, এই জায়গা থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন কোনগুলো আমরা একটু দেখি চলো। যে বাংলাদেশের রাষ্ট্রপতি কার কার দ্বারা নির্বাচিত হন? দেখো বাংলাদেশের রাষ্ট্রপতি সংসদ সদস্যের দ্বারা নির্বাচিত হন। একইভাবে এই আহ ছয় দফা আসলে এই সেন্সে গুরুত্বপূর্ণ না, কিন্তু এখানে খেয়াল করো যে উনিশশো আটান্ন সালে কে পাকিস্তানের সামরিক শাসন জারি করেন, এটা হচ্ছে প্রেসিডেন্ট ইস্কান্দর মির্জা পাকিস্তানের সামরিক শাসন জারি করেছিলেন। ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। যুক্ত ফ্রন্ট কি, ইম্পর্টেন্ট প্রশ্ন। ছয় দফা কর্মসূচি কি, প্রশ্নটা গুরুত্বপূর্ণ।
তারপর দেখো যে উনিশশো সত্তর সালের জাতীয় নির্বাচনে আহ কয়টি আসন আওয়ামী লীগ জয়লাভ করেছিল, যদিও এটা ইম্পর্টেন্ট না, কিন্তু এখানে খেয়াল করে যে দ্বৈত শাসন আবার চলে আসছে, লাহোর প্রস্তাব ইম্পর্টেন্ট প্রশ্ন, ফরায়েজি আন্দোলন ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে খেয়াল করবা যে এখানে অপারেশন সার্চ লাইটের নিয়ে কথা আছে, ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এই যে দ্বিতীয় অধ্যায়ে দেখো যেখানে বেশ কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আলোচনা করা আছে, সেটা তোমরা পরীক্ষার আগে জাস্ট একটু চোখ বুলিয়ে যেতে হবে। আর তৃতীয় অধ্যায়ে যেটা ছিল সেটা হচ্ছে কি, বাংলাদেশের বেশ কিছু গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্বের জীবনী নিয়ে কিছু প্রশ্ন এখানে থাকবে জ্ঞানমূলকে। যেমন কত সালে বেঙ্গল প্যাক্ট চুক্তি স্বাক্ষরিত হয়, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। উনিশশো তেইশ সালে বেঙ্গল প্যাক্ট চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তারপরে মীর নিসার আলী কে ছিলেন? যে তিতুমির, তিতুমিরের আসল নামই ছিল মীর নিসার আলী, ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এই যে মজলুম নেতাকে, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী একজন মজলুম নেতা, ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে ফরায়েজি আন্দোলন কাকে বলে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। থার্ড চ্যাপ্টার থেকে প্রশ্ন আসলেই দেখবা যে এই টাইপের প্রশ্ন একটা আসে। ওকে, তো এখানেও খেয়াল করবা যে বেশ কিছু ইম্পর্টেন্ট, যে বেঙ্গল প্যাক্ট জিনিসটা আসলে কি, এটা হচ্ছে হিন্দু মুসলমানদের যে দূরত্ব সেটা কমিয়ে আনা, হিন্দু মুসলমানদের মধ্যে ঐক্য স্থাপনের জন্য যে চুক্তি সেটাই মূলত বেঙ্গল প্যাক্ট চুক্তি। তো এই প্রশ্নগুলো তোমাকে থার্ড চ্যাপ্টারের জন্য দেখে যেতে হবে, এগুলো দেখে গেলেই তোমার খুব সুন্দর প্রশ্ন কমন পড়ে যাবে। তারপরে দেখো যে সাংবিধানিক প্রতিষ্ঠান, বাংলাদেশের চারটা সাংবিধানিক প্রতিষ্ঠান আমরা জানি, ওই চারটা সাংবিধানিক প্রতিষ্ঠান থেকে কি কি জ্ঞানমূলক প্রশ্ন আসতে পারে। দেখো যে নির্বাচন কি, নির্বাচন হলো ভোটাদানের ভোটদানের মাধ্যমে প্রতিনিধি বাছাই করা। তারপর এখানে দেখো ইম্পর্টেন্ট হচ্ছে জাতীয় সংসদের সদস্য সংখ্যা কতজন। তারপরে হচ্ছে যে B P S C, Bangladesh public service commission, তাই না? দেখবা যে সরকারি কর্ম কমিশনের নিচে ইংরেজি করে দেওয়া থাকে ওই প্রতিষ্ঠানটার নাম। সো এগুলো একটু দেখতে হবে। ওকে, তো এখানে আছে ইভিএম কি, ইলেকট্রনিক ভোটিং মেশিন, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। এই চ্যাপ্টার থেকে এই টাইপের জ্ঞানমূলক প্রশ্ন আসতে পারে। সো এগুলো তোমাকে একটু ফলো করতে হবে, এগুলো একটু দেখে যেতে হবে পরীক্ষার আগে। আর এই প্রশ্নগুলো যদি একটু দেখে যাও তাহলে হচ্ছে জ্ঞানমূলক প্রশ্ন যে কমন পড়ে না, অনেক সময় তোমরা পারো না, লিখতে পারো না, সেই প্রবলেমটা আসলে ফেস করবা না। সর্বশেষ তোমাদের থাকে হচ্ছে দশম অধ্যায়। ওকে, তো দশম অধ্যায় মূলত এই এখানে ইনকর্পোরেট করা আছে যে প্রতিবন্ধকতা কত প্রকার, গ্রিন হাউস গ্যাস আসলে কি, তারপরে আগরতলা ষড়যন্ত্র মামলায় কতজন আসামি ছিল, হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার এনজিওর পূর্ণরূপ কি, নন গভর্নমেন্টাল গভর্নমেন্ট অর্গানাইজেশন, দুর্নীতি শব্দটি ইংরেজি প্রতিশব্দ হচ্ছে করাপশন। তো এই প্রশ্নগুলো যদি একটু দেখে যাও, কম কম্বিনেশন এখানে অনেকগুলা প্রত্যেকটা চ্যাপ্টার কম্বিনেশন এখানে দেওয়া আছে এই যে দশম অধ্যায়। তো সিএফসি কি, সিএফসি হচ্ছে কি ক্লোরোফ্লোরোকার্বন, সিএফসির পূর্ণরূপ কিন্তু আসতে পারে, একটু দেখে যাবা। ক্লোরোফ্লোরোকার্বন এটা হচ্ছে এক ধরনের গ্রিন হাউস গ্যাস। তো এই এখানে সবগুলা প্রশ্ন তোমাদের আহ এখানে কমেন্ট বক্সে দিয়ে দেওয়া হবে। এই প্রশ্নগুলো তোমরা হচ্ছে ডাউনলোড করে নিবা।